আপনি কি শত্রুর ষড়যন্ত্রে বিধ্বস্ত? আড়ালে থাকা শত্রুই কি আপনার উন্নতির পথে দেয়াল তুলেছে? জেনে নিন জন্মছকে কোন দুর্বলতার সুযোগ নিচ্ছে আপনার শত্রুরা, আপনি কিভাবে এই সকল শত্রুকে প্রতিহত করে নিজের জীবনকে উন্নতির দিকে নিয়ে যাবে। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব রাশিচক্রে কোন কোন যোগ থাকলে শত্রুতা বা গুপ্ত শত্রু তৈরি হয় এবং এই গুপ্ত শত্রুদের হাত থেকে নিস্তার পেতে আমরা কি করতে পারি। এই সব কিছু জানতে হলে আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা Instagram পেজ ফলো করুন, লাইক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মছকের ষষ্ঠ স্থান থেকে শত্রু বিচার করা হয়। বিভিন্ন গ্রহের দুর্বল অবস্থানের কারণে জ্ঞাত ও অজ্ঞাত শত্রু তৈরি হয়। রবি, মঙ্গল, রাহু এবং শনি এই চারটি গ্রহ জন্মছকের ষষ্ঠ স্থানে দুর্বল বা পীড়িত হলে জীবনে বা কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু তৈরি হয়। মঙ্গল যদি ষষ্ঠ স্থানে দুর্বল হয় তাহলে জাতক শত্রুর কাছে পরাজিত হয়। বুধ জন্মছকে দুর্বল হলে মাতৃকুল থেকে শত্রু তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। শুক্র রাশিচক্রে দুর্বল হলে রিপুজনিত কারণে যেমন প্রেম বা বিবাহে শত্রুতা বা আইনি ঝামেলা হতে পারে। বৃহস্পতি রাশিচক্রে দুর্বল হলে মানুষ অথবা দেবতার অভিশাপে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। রাহু এবং কেতু যদি রাশিচক্রে দুর্বল হয় তাহলে নিচু মানসিকতার লোকের সঙ্গে অথবা নিচু তলার লোকের সঙ্গে শত্রু হওয়ার সম্ভাবনা থাকে। এবার বলবো শত্রু বা গুপ্ত শত্রুর থেকে নিস্তার পাওয়ার এক অত্যন্ত কার্যকরী টোটকা। এই টোটকাটি করার জন্য আপনাদের জোগাড় করতে হবে এগারোটি শুকনো লঙ্কা, কালো সর্ষে, ধুনো এবং কর্পূর। বাজার থেকে দামাদামি না করে এগারোটি শুকনো লঙ্কা আপনাকে কিনে আনতে হবে। আপনাকে মনে রাখতে হবে শুকনো লঙ্কা এগারোটিই কিনবেন, বেশিও না কমও না। এবার একটি বাটিতে ধুনো, কালো সর্ষে এবং কর্পূর মিশিয়ে জ্বালিয়ে দিন। এবার মা বগলামুখীর মন্ত্র ওং হ্রিং মা বগলামুখীং সর্বদুষ্টানম বাচম মুখম পদম স্তম্ভয় জিহ্বম কিলয় কিলয় বুদ্ধি বিনাশয় হ্রিং ওং স্বাহা, এই মন্ত্রটি এক একবার উচ্চারণ করবেন এবং এক একটি শুকনো লঙ্কা নিয়ে সে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। এইভাবে এগারো বার মন্ত্রটি উচ্চারণ করবেন এবং এগারোটি শুকনো লঙ্কা আগুনের মধ্যে দেবেন। এই কাজটি করার সময় প্রত্যেকবার যখন আপনি শুকনো লঙ্কা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন তখন সেই শত্রুর নাম অবশ্যই মনে স্মরণ করবেন। এই কাজটি আপনাদের করতে হবে শনি মঙ্গলবার দেখে, অমাবস্যার দিনও এই কাজটি করা যায়। এই কাজটি সঠিকভাবে যদি আপনারা করতে পারেন নিশ্চিতভাবে আপনাদের শত্রু বিনাশ। এখানে শত্রু বিনাশ হবে মানে শত্রুর মৃত্যু হবে না, শত্রু আপনার জীবন থেকে চলে যাবে, অর্থাৎ সে আর কোনোভাবে আপনার সঙ্গে শত্রুতা করবে। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও তাদের শত্রুর কাছ থেকে মুক্তি পায়। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা Instagram পেজ ফলো করুন, লাইক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।